আলিফ লাম মিম এর অর্থ পৃথিবীর কোন মুফতি, কোন মুফাসসির, ইবনে আব্বাস থেকে শুরু করে কোন মুফাসসির পর্যন্ত এই আয়াতের অর্থ তুলতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কেউ তুলতে পারবে না। এই আয়াতের তাফসীর কোন সাহাবী জানে না, ইবনে আব্বাস যদি না জানে আর কে জানবে? কোন মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, যত বড় আলেম বলেন, আমি তো কনফিডেন্সের সাথে বলতে পারি খুদ জিব্রাইল পর্যন্ত এই আয়াতের মিনিং জানে না, তাহলে কে জানে? এই আয়াতের মিনিং একমাত্র আল্লাহ এবং তার রাসূল জানে। কোরআনে তিন কিসিমের আয়াত আছে, আল্লাহ জানে এবং তার রাসূলও এটা জানে। আমি আরো সহজে বলে, বলে দিতে পারি আপনাদের, এমন কিছু বিষয় আছে পৃথিবীতে, যেমন ইংরেজিতে একটা শব্দ আছে, the best in the most beautiful things in this world can not be seen, even touch, feelings is the heart. পৃথিবীতে এমন কিছু সৌন্দর্য আছে যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, বাট উপলব্ধি করা যায়। এই আয়াতের অর্থ আছে, আমরা দেখি না, বুঝি না, কিন্তু আমরা উপলব্ধি করতে পারি যে এই আয়াতে অবশ্যই এটার মিনিংস আছে, অবশ্যই এটার অর্থ আছে, যেটা আমরা জানি না কিন্তু আল্লাহ রসুল অবশ্যই জানে। ফুলের মধ্যে সুঘ্রাণ আছে, সুঘ্রাণকে ধরা যায়? ধরা যায় না, ছোঁয়া যায় না, বাট এই যে ঘ্রাণ, সুঘ্রাণ, এটা কিন্তু অনুভব করা যায়। তো এই কোরআনের এমন একটা শব্দ নাই যে শব্দটা আল্লাহ তাআলা অযথা বেহুদা নাজিল করেছে না, অবশ্যই অফকোর্স এটা আল্লাহ তাআলা অবশ্যই নাজিল করেছে, এর বিষয়ের ভিতরে অনেক কিছু লুকায়িত আছে। এখন এই আয়াত দ্বারা আল্লাহ যে তার রাসূলকে কত ভালোবাসেন, আমরা জীবনে যদি কেউ লাভ লেটার লিখে থাকেন তাহলে বুঝবেন। I am sorry to say, আমি এমন ভাবে বোঝানোর জন্য বলি নাই। যেমন মনে করেন সংক্ষিপ্তভাবে আমরা কিছু শব্দ বুঝিয়ে থাকি, যেমন ধরেন পিএস, পার্সোনাল সেক্রেটারি, এটাকে শর্ট করে নিয়ে আসা হয়েছে পিএস। আরো সহজে বলি, যেমন আরেকটা উদাহরণ দিয়ে বলতে পারি ভিআইপি, ভেরি ইম্পর্টেন্ট পারসন, এটাকে শর্ট করে নিয়ে আসছে ভিআইপি, এক একটা লেটারের মাধ্যমে। যেমন পিএম, প্রাইম মিনিস্টার, দুটা অক্ষরের ভিতরে পুরো শব্দটাকে নিয়ে আসছে। তো সেম বিশাল লম্বা আলোচনা, বিশাল লম্বা কথা আল্লাহ তার হাবিবের কাছে পাঠিয়েছেন, আল্লাহ পাঠিয়েছেন, যিনি পাঠাইছেন তিনি জানেন, আর যিনার কাছে পাঠাইছেন তিনি জানেন। সুবহানাল্লাহিল আযীম। তাহলে এই আয়াত দ্বারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমে গায়েব এটাও প্রমাণ হয়ে যায়। এছাড়াও কোরআনে বিভিন্ন জায়গায় এসেছে, যেমন আল্লাহ তাআলা বলেন আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল। যেমন কোরআনে আর অন্য জায়গায় এসেছে ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। যেমন আরেক জায়গায় বর্ণনা হয়েছে ওমা হুয়া আলাল গায়বি বিদানিন। আমি এই দিকটা আলোচনা করে ভিডিওটা লম্বা লম্বা হয়ে যাবে, এই জন্য আলোচনা করতে পারতেছি না। তো যে কথাটা বোঝাইতে চাইলাম, আল্লাহ এবং তার রসুল কতটা প্রেম, তাদের মধ্যে কতটা মহব্বত, কতটা ভালোবাসা, আল্লাহ তার হাবিবকে কতটা ভালোবাসে। আল্লাহ ভালোবাসার মানুষের কাছে সংক্ষিপ্ত কথা পাঠিয়েছেন, কিন্তু এটার সারমর্ম কি, কি বিষয় পৃথিবীর কেউ জানে না, খুদ জিব্রাইলও জানে না, আল্লাহ রসুল ঠিকই জানেন। আসুন আমরা আশা করি বোঝাইতে পেরেছি আপনাদেরকে, বুঝতে পেরেছেন আপনারা। হরফে মুকাত্তিআত যেগুলো অর্থ পৃথিবীর কোনো মুফতি, মুহাদ্দিস, কোনো আলেম জানে না, আল্লাহ এবং তার রসুল জানে, এটা স্পষ্ট পরিষ্কার। দ্বিতীয় হচ্ছে, এখন আমরা দ্বিতীয় আয়াতটা নিয়ে আলোচনা করি। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। This is a book, there is no doubt. এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। এখন আমরা একটা একটা শব্দ করে আমরা বিষয়টা ইনশাল্লাহ দেখব। যালিকা শব্দটা ব্যবহার হয় দূরের কোনো কিছুকে ইঙ্গিত করে বোঝানোর জন্য, তাহলে এর অর্থ হবে ওই। আবার নিকটের কোনো কিছু, কোনো বস্তুকে বোঝাইতে গেলেও এ শব্দটা ব্যবহৃত হয়, তখন এর অর্থ হবে এই। তাফসীর ইবনে কাসির বড় চমৎকার করে এখানে বর্ণনা এসেছে, যালিকা শব্দটা হাজা এর অর্থে ব্যবহৃত হয়েছে। হাজা জালিকা, আরবদের মধ্যে এই দুটো শব্দর তেমন বেশি একটা পার্থক্য করে তারা পার্থক্য তিনারা করেন না। যেটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এরূপ বর্ণনা পাওয়া যায়। তো যাই হোক, এর উদ্দেশ্য হচ্ছে, মূল কথা হচ্ছে জালিকা দ্বারা কোরআন আল কারীমকে বোঝানো হয়েছে। জালিকাল কিতাব, এখন কিতাব দ্বারা উদ্দেশ্য হচ্ছে কোরআন আল কারীম। এখানে এ কথাটা এই জন্য বলা হচ্ছে, প্রত্যেকটা শব্দের ব্যাখ্যাটা এই জন্য দেওয়া হচ্ছে। কিতাব দ্বারা আমরা মুসলমান তো অবশ্যই বিশ্বাস করি, এটা বিশ্বাস করব, কিন্তু অন্যান্য ধর্মের যারা আছে, ইহুদি খ্রিস্টান যারা আছে, আমাদের এই ভিডিওটা শুধু মুসলমানরা দেখবে এমনটা না। এমন হতে পারে কোনো ইহুদি দেখতে পারে, কোনো খ্রিস্টান ব্যক্তি দেখতে পারে, কোনো ইহুদি পণ্ডিত যদি দেখে বা খ্রিস্টান কোনো পাদ্রী যদি দেখে, তাহলে তারা এই জিনিসটা যাতে তারাও বুঝতে পারে। জালিকাল কিতাব দ্বারা ইহুদি খ্রিস্টান ওদের দাবি হচ্ছে এখানে তওরাত, জবর, ইনজিল কিতাবের কথা, কিন্তু না, এখানে জালিকাল কিতাব দ্বারা সুস্পষ্ট পরিষ্কার কোরআন আল কারীমকে বোঝানো হয়েছে। লা রাইবা ফি, রাইবা শব্দটি সন্দেহের অর্থে ব্যবহার হয়েছে। এখানের মধ্যে, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। যেমন কোরআনে সূরা বাকারা তেইশ নম্বর আয়াতে আল্লাহ চমৎকার বলেছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলি। আমি আমার বান্দার প্রতি যা অবতীর্ণ করেছি তাতে তোমরা যদি সন্দিহান হও তবে তার সমতুল্য একটি সূরা তৈরি করে নিয়ে এসো। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি আমার বান্দার প্রতি যা নাজিল করেছি এতে যদি তোমাদের সন্দেহ হয়, ফাতু বিসূরাতিন মিন মিসলি, তোমরা মিসলি উদাহরণস্বরূপ বা এরকম একটা সূরা তোমরা বানিয়ে নিয়ে আসো। কোরআনের অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, আর সুন্দরভাবে বলেছেন, কুল হুয়াল্লাযী আমানু হুদা ওয়া শিফা। তাহলে ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি, এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা পরিষ্কার করে দিলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কি এমন এটা কিতাবটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহের অবকাশও নাই। এবার আসুন দ্বিতীয় অংশে হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য হিদায়াত। যেমন কোরআনে বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলেছেন কুল হুয়াল্লাযী আমানু হুদা ওয়া শিফা ওয়াল্লাযীনা লা ইউমিনুনা ফি আযানিহিম ওয়াকরু ওয়া হুয়া আলাইহিম আমা। কুল, হে নবী আপনি বলুন, মুমিনদের জন্য এটা পথ নির্দেশ এই কুল হুয়াল্লাযী আমানু হুদা ওয়া শিফা। রাসূল আপনি বলে দেন লিল্লাযী, যারা আমানু ইমানদার, হুদা ওয়া শিফা, এটা হচ্ছে তাদের বেদির রোগ ব্যাধির শিফা, প্রতিকার। ওয়াল্লাযীনা, যারা লা ইউমিনুনা ঈমান আনে নাই, ফি আযানিহিম, তাদের কান বধির, তারা কানে শোনে না, ওয়াকুর ওয়া হুয়া আলাইহিম আমা, তারা কোরআনের ব্যাপারে অন্ধত্ব, তারা দেখে না। তে কোরআন প্রথম অংশে আল্লাহ তাআলা বলে দিলেন এটা হচ্ছে মুমিনদের জন্য হিদায়াত, শিফা। আবার অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, যেটা সূরা বনী ইসরাঈল এসেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন, আমি নাজিল করেছি পবিত্র কোরআন, মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য শিফা এবং রহমত স্বরূপ এটা আমি নাজিল করেছি। এখন হিদায়াত, হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হিদায়াত। হিদায়াতুল খাস যেটা, এটা হচ্ছে একমাত্র শুধু মোমেনদের জন্য, যেটা ইতিপূর্বে আমরা কোরআনের আয়াত দ্বারা এগুলো বুঝাই দিলাম আপনাদেরকে, আশা করি বুঝতে পেরেছেন শর্ট সময়ের মধ্যে। হিদায়া তো খাস যেটা আমরা কোরআনের থেকে পাইলাম, এটা মোমেনদের জন্য শুধু স্পেশাল ভাবে। আর হেদায়ের আম হচ্ছে যেটা সমগ্র মানব জাতির জন্য, সেটাও কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। শাহরু রমাদান, এটা এই মাস, এটা সেই মাস, আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে মাসে কোরআন কারীম নাযিল করা হয়েছে, হুদাল লিন-নাস, মানব জাতির হিদায়াতের জন্য, ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, তা হিদায়াতের সুস্পষ্ট নিদর্শন, ফুরকান সত্য মিথ্যার পার্থক্যকারী। তো এই কোরআন দ্বারা মুমিনরাই হিদায়াত প্রাপ্ত হবে।